না, তখন আবার তখন বললো কথা বলবো।
হুম, আচ্ছা, লাউডে দেন, আমি কথা বলি।
ঝিমঝিম ভাবটা। জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাবে শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে।
চোখ বন্ধ করেন। এই ভিতরে কে আছে? বাড়াও, সামনে এসো, কথা বলো। এই বাড়াও, এই বাড়াও দ্রুত।
না।
কি নাম তোর? এই নাম কি? হ্যাঁ, এই কেন আসছিস? কে পাঠাইছে তোকে? কথা বল, তোকে কেউ পাঠাইছে?
না।
তাহলে আসছিস কেন? কেন আসছিস কথা বল, নাহলে কিন্তু আমি দিব এখন, ওইখান থেকে দিন অবস্থা খারাপ করে দিব তোর।
না। না।
আল্লাহ আপনি এর সঙ্গে আগুন জ্বালাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
দেখ তোর শরীরে আগুন জ্বালাই দেখ, আল্লাহ শরীরে আগুন জ্বালাই দেন। অযুক আযাবাল হারিক। কি কথা বলবি?
না।
কথা বলবি না? দেখ তোর গর্দান গলায় দিন। ইন্নামা ইয়াকিদুনা কাইদা। আল্লাহর গলার সামনে দাঁড়াল ছেড়ে দেন। আল্লাহু আকবার কাবীরা, ইন্নাল্লাহু আলা কুল্লি শাইইন। দেখ তোর গলার সামনে কি, দেখ তোর গলা ফেলাই দিই, দিব ফেলাই দিব।
না। না।
তাহলে কথা বল, কেন আসছিস? এমনি আসিস নাই, কথা বল কেন আসছিস? এমনি আসিস নাই, কথা বল, সত্য কথা বল, না তোর বাচ্চা কাচ্চা কিন্তু ধরে নিয়ে আসবো আমার হাতের মধ্যে, দেখবি? দেখতে চাস? হ্যাঁ, তোর বাচ্চা কাচ্চা আমি ধরে নিয়ে আসি। আল্লাহ আপনি সাহায্য করুন, আপনি ছাড়া কোনো সাহায্য করেনি আল্লাহ। শরীরে দিন ভর হয়েছে আল্লাহ, এই যাই কটা ভর হয়েছে আল্লাহ, এই কটা যত বাচ্চা কাচ্চা কুফরির সাথে জড়িত আল্লাহ এদেরকে আমার হাতের মধ্যে নিয়ে আসুন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা।
না। না।
মেরে ফেলাই, মেরে ফেলাই।
না। না। না।
তবে সত্য কথা বল, আসছিস কেন? কে পাঠাইছে? কে পাঠাইছে বল? কে পাঠায় নাই? দেখ তোর বাচ্চা কাচ্চা তোর জয় কটা আছে আগুন জ্বালাই দে। আল্লাহ আপনাদের সঙ্গে আগুন জ্বালাই দেন। অজয় পাওয়া যাবে না। দেখ আমার হাতের মধ্যে জ্বলতেছে, টাকা মেরে ফেলবো?
না।
তাহলে বল কে পাঠাইছে? ছেলের বাড়ির কেউ? হ্যাঁ,
না। না।
মেয়ের বাড়ির কেউ?
না।
আচ্ছা তাহলে মারিয়ে ফেলাই, সত্য কথা বলবি না। দেখ আল্লাহ এই শরীর যারা আছে আল্লাহ, এর যত বাচ্চা কাচ্চা আছে আল্লাহ, যারা কুফরির সাথে সংযুক্ত আল্লাহ, এর শরীরে আগুন জ্বালায় দেন, জ্বালায় পরে আল্লাহ ছাই করে দেন। আল্লাহ আকবার কাবীরা, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। দেখ কেমনে জ্বালা, দেখ টাকা মেরে ফেলাই এদের।
না।
তাহলে বল কে পাঠাইছে?
কে পাঠাইছে বল?
কেউ পাঠায়নি।
কে পাঠায় নাই? বিয়ের আগে থেকে আসছিস না পরের থেকে?
আগে থেকে।
কি কি জাদু করছে সেই শরীরে? কথা বল, কি কি জাদু করছিস?
অনেকগুলা অনেকগুলা।
কি বাচ্চা হয় না কেন?
জাদু করছে।
জাদু করছিস, এটা কি কোনো ভালো কাজ?
না।
তুই নারী না পুরুষ?
পুরুষ।
পুরুষ। কয়জন আছিস তোরা?
পাঁচজন।
পাঁচজন। পাঁচজনের জিজ্ঞেস কর তওবা করে যাবে কিনা, আল্লাহরে ভয় করে যাবে নাকি আল্লাহর ইচ্ছা আমি সবগুলারে গর্দান ফেলাই দেবো?
যাবে।
আবার আসবে তো? আবার আসবে না?
না।
আচ্ছা, কি মুসলমান না হিন্দু না খ্রিস্টান? মুসলমান। মুসলমান হয়ে মুসলমানের জাদু করতে পারে বা কোনো অমুসলিমের জাদু করা যায় নাই, সেখানে মুসলমান মুসলিম নারীকে কেন কষ্ট দিবে? তুই যাবি? তুই যাবি সত্যি না? এই যে ধর এই এখন ব্যথা ট্যাথা পাইতেছিস, পরে নাকি আবার চলে আসবি? কোনটা? আসবি না? আসলে বল, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করুন। বল, পাঁচজন দুই কজন আছিস? পাঁচজন বা বেশি, বল সবাই একসাথে বলুক, হে আল্লাহ বল আপনি আমাদের ক্ষমা করুন,
আপনি আমাদের ক্ষমা করুন।
এই শরীরে যত জাদু করেছে
এই শরীরে যত জাদু রয়েছে
এই কুফরি থেকে আমরা আপনার নিকট তওবা করছি।
সেগুলো থেকে আপনি নিকট তওবা
এই মেয়ের কাছে ক্ষমা চাই,
মেয়ের কাছে ক্ষমা চাই,
মেয়ের স্বামীর কাছে ক্ষমা চাই।
মেয়ের স্বামীর কাছে ক্ষমা চাই।
আমরা সমস্ত জাদু জাদুর গিট উঠিয়ে নিয়ে চলে যাব।
আমরা সমস্ত জাদু জাদুর গিট উঠে নিয়ে চলে যাব।
যদি আবার আসি বা জাদু করি
যদি আবার আসি বা জাদু করি
তাহলে আমাদেরকে হত্যা করে দিলে কোনো দাবি থাকবে না।
তাহলে আমাদেরকে হত্যা করে দিলে দাবি থাকবে না।
আচ্ছা, আর বিসমিল্লাহ বলে বের হয়ে যা। যে কজন আছেন বের হয়ে যাও। এরপরে যদি আমি দেখি তোমরা কেউ আসছো, আমি এরপরে আর ছাড়বো না, কোনো সুযোগ দিব না। দ্রুত বের হও,
যাচ্ছে।
বেরোও বেরোও, সমস্ত জাদু উঠাই নিয়ে চলে যাও। ভাইজান কি বলে?
বলতেছে যাচ্ছি, আসতে বলতেছে।
আচ্ছা যা, তাড়াতাড়ি যাও, তওবা করে চলে যাও, জাদু উঠাই নিয়ে দিয়ে চলে যাও।
যাচ্ছে।
আল্লাহু আকবার করে দাও।
যাচ্ছ কি করে যাইতেছো বলো তো, কি কাজ করতেছো এখন?
চলে যাচ্ছে।
চলে যাচ্ছ কি জাদু উঠাই দিয়া?
হ্যাঁ।
ওরা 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 সত্যি কথা, একটা সত্যি কথা বলো তো, তোমরা কি আসলে পাঁচজন আছো না বেশি? হুম, সত্য কথা বলো, তোমরা কি পাঁচজন আছো না বেশি? বলো।
অনেক
অনেক আছো, হাজারের উপরে না কম? হুম, হাজারের বেশি।
বেশি।
এটা হলো সত্য কথা। পাঁচ হাজার হইলে বলে পাঁচজন, পাঁচ লাখ হইলে বলে একজন। এগুলো শয়তানের সব শয়তানি, আমি তো জানি এগুলা। একটা শরীরে লাখ লাখ জন বসবাস করতে পারে, রক্ত যেভাবে চলাচল করে একেবারে ক্ষুদ্র, মানে এটা মানে যেমন মানুষের শরীরে যেমন ব্যাকটেরিয়া ভাইরাস লাখ লাখ কোটি কোটি থাকতে পারে, একইভাবে জিনদেরও এর চেয়ে বেশি ক্ষমতা, এর চেয়ে বেশি থাকতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে মানে বেশিরভাগ ক্ষেত্রে পাঁচজন, সাতজন, দুইজন, একজন, তিনজনই বলে। যাতে করে ট্রিটমেন্ট নিতে গেলে মানুষ হতাশ হয়ে যায় যে আল্লাহ দুইটা জিনিসের সাথে পারা যাচ্ছে না, তিনটা জিনিসের সাথে পারা যাচ্ছে না। কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে এরা গ্যাং ভিত্তিক কাজ করে। গ্যাং দেখা যায় জিন একদিক দিয়ে মরতেছে আর একদিক দিয়ে ঢুকতেছে, আবার দেখা যায় কিছু আহত হইতেছে, নতুন কিছু আসতেছে। আবার দেখা যায় এক শরীর একভাবে কথা বলে, কিন্তু জিন একটার পর একটা কথা বলতেছে, কিন্তু সব একরকম আচরণ করে। এগুলো আবার অনেক রকম কৌশল শয়তানি আছে। এখন এই হাজার, এই হাজারের যে উপরে আছে এরা কি যাবে না যাবে না? হম, যাবে না, এটাই বাস্তব কথা, আমি জানি যাবে না।
যাবে না, যাবে না,
এখন এগুলার কিভাবে দাঁড়াইতে হবে সেটা আমি জানি। দেখো তুমি একটু তাকাই দেখো তো, ওদের শরীরে আগুন জ্বলে যায় কিনা। হে আল্লাহ, শরীরের ভিতরে যত লুকায়িত প্রকাশিত যত জিন আছে আল্লাহ, আপনি সবগুলোর শরীরে এমন ভাবে আগুন জ্বালাই দেন যেন আল্লাহ এরা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। ওয়াজুকু আযাবাল হারিক, আল্লাহু আকবার কবিরা। দেখো তো আগুন জ্বলছে কিনা।
দেখবো না,
হ্যাঁ,
দেখবো না,
দেখবে না কেন? তোমার শরীরে আগুন জ্বালাই দেই, দেবো?
না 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 না।
দেখো, তুমি তাকাই দাও, ওরা জ্বলতেছে, তাকাও, তাকাই দেখো জ্বলতেছে। আমি তোমার একটু জ্বালাই দেই।
না, আমি চলে যাবো।
আর তো নেতাকে, এই জায়গায় ওই দলের নেতাকে, নেতাকে যে এত জিন, এগুলোর নেতাকে কথা বলো।
না, বলবো না।
বলবা না? তুমি তো জাদুর খেদমত করতেছো, বাস্তব সত্য তাই না? হ্যাঁ সেটাই। কে জাদু করছে, ছেলের পরিবারের কে না মেয়ের?
ছেলে, ছেলের
ছেলের। ছেলের কে বলো তো? হ্যাঁ, ছেলের কে?
ছেলের বাড়ির লোকজন।
বাড়ির মানে কি মা বাবা ভাই বোন এদের মধ্যে কেউ?
হুম।
ভাইজান, আপনার কি মনে হয় বিয়ে কি মাইনে নিছে?
প্রায়।
হ্যাঁ, এটা তো বাসা থেকেই দিছে।
মেনে নিছে। আপনার ওয়াইফের সাথে ভিতরে ভিতরে আপনার পরিবারের কেউ এরকম মনে হয়েছে যে মেনে নেয় না বা খারাপ আচরণ করে?
না, এরকম তো নাই কেউ।
এই ছেলের পরিবারে তো কেউ করে নাই?
করছে করছে, ওরাই করছে।
বলে তো কে করছে?
ওই আমার শাশুড়ি, উনি আমার খাওয়ায়, উনি আমার একা একাই খাওয়ায়,
আহ শাশুড়ি কেন করছে? কেন করছে? খাওয়ার যেতে পারে?
খাবারে দেয়, খাবারে।
আচ্ছা, খাবারের যদি থাকলে তো পেটে এখন আছে তাই না?
হ্যাঁ আছে।
বমি করো তো, বমি করে বের করে প্রমাণ করো যে পেটে জাদু আছে। বমি করো,
হুম।
বমি বমি করো,
হুম, বলবো না।
পারবে না? দেখো তোমার শরীরে আগুন জ্বালা দিই। হে আল্লাহ, ওর শরীরে আগুন জ্বালা দেন। অজো আগুন দিব দিব।
না না।
ব্যাটে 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 যদি বের কর, ব্যাটে যদি বের কর, দিব তো, বমি কর, ব্যাটে যদি বের কর, দ্রুত। দেখেন টক জাতীয় সাদা জাতীয় কিছু বের হবে বা অন্য কিছু বের হবে। দেখেন, বাইর কর, বাইর কর। ও খোঁজ, ও খোঁজ জাদু আল্লাহ, ও খোঁজ জাদু আল্লাহ, ও খোঁজ জাদু আল্লাহ, ও খোঁজ জাদু আল্লাহ। বের হোক আল্লাহর ইচ্ছা, পেটের সমস্ত জাদু বের হয়ে যাক, পেটের সমস্ত জাদু আল্লাহর ইচ্ছা বেরিয়ে যাক, বেরিয়ে যাক, বেরিয়ে যাক, আল্লাহর ইচ্ছা বেরিয়ে যাক। পেটের সমস্ত জাদু, পেটের সমস্ত জাদু আল্লাহর ইচ্ছা বেরিয়ে যাক, সমস্ত জাদু বেরিয়ে যাক, সমস্ত জাদু, সমস্ত জাদু মহান রবের ইচ্ছা বেরিয়ে যাক, মহান রবের ইচ্ছা বেরিয়ে যাক, মহান রবের ইচ্ছা বেরিয়ে যাক, মহান রবের ইচ্ছা বেরিয়ে যাক। পেটের সমস্ত সেহের, সমস্ত সেহের, পেটের সমস্ত সেহের, পেটের সমস্ত সেহের আল্লাহর ইচ্ছা বেরিয়ে যাক, আল্লাহর ইচ্ছা বেরিয়ে যাক। পেটে যত খাওয়ানো জাদু আছে, যত খাওয়ানো জাদু আছে সব বেরিয়ে যাক, সব বেরিয়ে যাক। একই সাথে এই পেটের জাদুর খাদেমগুলো বেরিয়ে যাক, পেটের জাদুর খাদেমগুলো বেরিয়ে যাক, ওদের সমস্ত গিট ধ্বংস হয়ে যাক। ভাইজান কিছু বেরোয় এক জাতীয় সাদা?
জি জি জি।
হ্যাঁ, এটা খাইছে, বুঝতে পারছেন? এখন
কফ এবং কফের মধ্যে সাদা সাদা কিছু।
হম ওগুলো খাইছে। তাহলে এখন আপনার বিশ্বাস হয় যে আপনার রান্না করতে পারে?
আমার তো বিশ্বাস হয় না।
আচ্ছা, বিশ্বাস না হলে আমি দেখাইতেছি আপনাকে, দেখি।
আমি একটা ঘটনা বলি। এ- এর আগে হচ্ছে মানে ওদের বাসায় আরেকটা হুজুর ছিল, মানে আমার শাশুড়ি নিয়ে গেছিল।
হুম হুম
তো তখন আবার আমার শাশুড়ির কথা বলছিল নাকি ওই হুজুরে, মানে তখন আমার চাচি, চাচি আমার চাচি।
কার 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 কথা, কার কথা গেছে? এই এই মেয়ের চাচি বলে করছে?
দুজনে মিলেই করছে, দুজনে আমাকে দেখতে পারে না।
দুজন মিলে করছে কি? দুজনকে একসাথে করছে? এই একসাথে করছে না আলাদা আলাদা?
না, দুজনে ইচ্ছে করেই করছে,
না, দুজনকে একজোট হয়ে করছে না আলাদা আলাদা করছে? হ্যাঁ, দুজন কি একজোট হয়ে করছে একসঙ্গে মিললা না আলাদা আলাদা?
দুজনেই করছে, একসঙ্গে একসঙ্গে।
দুজন একসঙ্গেই করছে।
এ ভাই, আপনার আম্মার সাথে ওই ওনার চাচির কি ভালো সম্পর্ক?
না না, আমার আমার চাচি, আমার চাচি না, আমার চাচি।
ও আপনার চাচি আর হচ্ছে,
দুজনে এক বাসাতেই থাকে, দুজনেই করছে।
আচ্ছা, কেন করছে বলো আমাকে, কেন করছে বলো?
ওদের পছন্দ হয়নি তো তাই।
কি হয়েছে ভাই, কি বলে?
বলতেছে আমাকে পছন্দ হয়নি তাই।
ও মানে আমাকে বলতে মানে আপনার ওয়াইফে পছন্দ করে নাই,
জি জি জি।
কি এটা কখনো মনে হয়েছে?
না, এরকম তো কখনো মনে হয়নি। আর হচ্ছে আমার চাচির সাথে আমার আম্মুর হচ্ছে মাঝে মানে বিয়ের পরে অনেকদিন হচ্ছে সম্পর্ক ভালো ছিল না, মানে চাচির বিয়ের পরে, আমার কাকার বিয়ের পরে।
আচ্ছা, তারপরে ভালো হয়েছে?
তো আমাদের যখন আমার- আমাদের যখন বিয়ের সময় বিয়ের সময় হঠাৎ করে মানে আমার চাচির সাথে মানে চাচির আম্মুর সাথে খুব ভালো মিল হয়ে যায়।
ও
তো আবার অনেকদিন মিল ছিল, মিল হওয়ার পরে এখন আবার একটু ঝামেলা হয়েছে, এখন আবার এরকম কথাবার্তা।
আচ্ছা, আমি আমি দোয়া করি যে দেখেন রিয়াকশন হয় কিনা। হে আল্লাহ, এই জিন যদি মিথ্যা কথা বলে আল্লাহ আপনি এর শরীরে আগুন জ্বালাই দিবেন, আর যে সত্য কথা বলে আল্লাহর কিচ্ছু হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ আপনি কবুল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই যদি মিথ্যা কথা বলে এর শরীরে আগুন জ্বালাই দেন। এই আগুন জ্বলে শরীরে দেখ, হুম জ্বলে, তোর শরীর জ্বলতেছে তাই না?
না, আমি সত্য কথা বলতেছি।
তোর শরীরে আগুন জ্বলছে?
না, আমি সত্য কথা বলছি তো।
আচ্ছা ভাইজান, বিয়ের আগে কোনো সমস্যা ছিল ভাবির?
আহ, না, ওরকম তো আমার জানা ছিল না, ছিল না।
আচ্ছা, বিয়ের আগে যদি সমস্যা না থাকে তাহলে নিঃসন্দেহে এটা বুঝতে হবে এটা বিয়ের পরের জাদু। আর বিয়ের পরের জাদু অধিকাংশ ক্ষেত্রেই শ্বশুরবাড়ি থেকে করা হয়। হ্যাঁ, এখন বাদ বাকিটা আপনি বুঝে নেন, আমি তো কারোর নাম জানি না, আমি তো শুধুমাত্র এইভাবে বের করার চেষ্টা করি, আর কয়েকটা প্রসেসে বের করার চেষ্টা করি, বুঝতে পারছেন? তো সতর্ক থাকা দরকার। আপনার বাসায় গেলে আপনার ওয়াইফের যেন কিছু না খাওয়া বা এখান থেকে না খাওয়া খাওয়ানোর কোনো সুযোগ নাই, বুঝতে পারছেন? আপনি নিজে নিজে চিন্তা করেন অথবা ঘুমের আগে দোয়া করেন, হে আল্লাহ আমার ওয়াইফের উপর কে জাদু করছে তার চেহারা আপনি স্পষ্ট দেখাই দেন।
ভালোই তো।
হুম, তাহলে সে দেখতে পাবে, আপনিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই শোনো, পেটে আছে আরো কিছু?
না, আর নাই।
আচ্ছা, এই যে দেখেন পেটের জাদুটা, আমি যদি ভাই আপনাকে বলি যে আপনি একটু বমি করেন, করতে পারবেন? গলায় হাত না দিয়ে বমি করতে পারবেন?
না না।
পারবেন না। ও যে জিন, ওর যে পেটে জাদু আছে, ও সত্য কথা বলছে, জাদু আছে, এবং যখন বলছে বমি করতে তখন কিন্তু বমি করছে। দেখছেন বিষয়টা?
জি জি
এর মানে স্পষ্টই যে জাদু করা হয়েছে, জিনও আছে এবং পেটের জাদু যেটা খাওয়ানো হয়েছে সেটা সে বের করছে। আর খাওয়ানোর জাদু কারা করে সেটা তো বুঝতেই পারবেন যে যাদের সাথে যারা দাওয়াত দেয় বা যারা এই সেই করে। আর দূরে ধরেন একটা মানুষ আরে পছন্দ করে, এ তো খাইতে পারবে না, খাওয়ায় কে? যার বাসায় সে দাওয়াত খাইতে যায় বা যার বাসায় সে খাবার খায়। বিষয়গুলো বুঝেন।
জি জি।
আপনার আমার উপরে ওই রাগ টাগ বা এসব কিছু করার দরকার নাই, এগুলো নিয়ে আরেকটা ফেতনা হইতে পারে। তার সুস্থতার জন্য কিছু আমল করতে হবে, সে আমলগুলো আমি আপনাকে বলে দিব।
হ্যাঁ,
চোখ চোখ দিয়ে পানি বেরোচ্ছে এখন।
এখন এই কাঁদতেছো কেন? কি আল্লাহর কথা মনে পড়ে? এতদিন যে অন্যায় করছো অনুতপ্ত লাগে?
কিভাবে বলতে চাই?
ওরা করছে, ওরা
ওরা কারা?
আমার শাশুড়ি।
তোমার শাশুড়ি করছে? মেয়ের শাশুড়ি কতদিন আগে করছে বলো তো?
বিয়ের পরে।
বিয়ের পরে একবারই করছে না কয়েকবার?
অনেকবার।
অনেকবার করছে। মূলত কি জন্য করছে? যে বিচ্ছেদ ঘটাইবে এই জন্য?
হ্যাঁ।
আর কিছু?
না, দিচ্ছে।
আচ্ছা, ওই হুজুর ফকির তান্ত্রিক কার কাছে গেছিল? হুজুর নাম কি হুজুরের?
নাম জানি না। তাবিজ সুতা দিয়ে, সুতা দিয়ে চুল নিয়ে।
হম। আচ্ছা, এখন তুমি তো শরীর থেকে বাইরে যাবা, তুমি কি আবার দেখা যায় আজকালকে যখন কষ্ট হবে না তখন কি আবার শরীরে ঢুকবা?
না,
আচ্ছা, না ঢুকবে, তাহলে কই যাবা তুমি?
চলে যাবো।
আচ্ছা, তুমি কি জাতের জিন আমার সেটা বলো, কোন জাত তুমি? হ্যাঁ, কি জাতের জিন তুমি? আবার বলো। হ্যাঁ,
কি?
কোন জাতের জিন তুমি, কোন জাত? হুম,
আমি চলে যাচ্ছি।
সেটা যাও আমি বুঝলাম, তোমার আমি জিজ্ঞেস করছি তুমি কি জাতের জিন? জিনদের মধ্যে তো অনেক জাতি হয়,
জানি না।
জানো না? নিজের জাত ভুলে গেছো? তা বাদ বাকি গুলা কোন জাতের সেটা বলো, বলো
জি।
কোন জাতের, কোন জাতের জিন বাদ বাকি গুলা? এই কথা বলো। হ্যাঁ,
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি,
আচ্ছা, তুমি চলে গেলে তো সমাধান না, আর বাকিগুলা কি হবে? আগে নিয়ে যাও।
সবাই চলে যাচ্ছে।
এবার আছে, এরপরে যদি দেখি যে কোনোটা আছে, এটা গলার মধ্যে দিব পোস।
হ্যাঁ, ওই যে আহ, ওরা তো ও- ওরা তো মনে হয় বেশিরভাগ মিথ্যা কথা বলে।
হুম হুম,
ওই যে আপনি মানে আরো অন্য কোনো পদ্ধতি কি ট্রাই করবেন যে আসলে তুমি সত্যটা কি, আসলে কিভাবে খাওয়াইছে বা কেন খাওয়াইছে বা কবে খাওয়াইছে?
তাই সেটা স্পষ্ট। এখন আপনাদের বিয়ের পরে কি অতিরিক্ত ঝগড়া বিবাদ লাগতো?
না, আমাদের বাসায় কিন্তু এরকম কোনো ঝামেলা না, বা আমার আহ, মানে আম্মুর সাথে আমার,
বা ভাবির মাথা গরম হয়ে যাইতো অল্পতে?
হ্যাঁ, এটা তো হইতো, এটা হচ্ছে।
সহ্য করতে পারছে না।
ওরা করছে, ওরা ওই যে বিয়ের পরেই করছে, আমাকে খাবার দিত, আমার শাশুড়ি ওই আমার তখন মিষ্টি দিত অনেক, খাবারের সাথে দিত, আমার পছন্দ হয়।
আচ্ছা বুঝতে পারছেন ভাইজান, এখন করছে সব ঠিক আছে, এখন কে করছে এটা আরো কিছু প্রসেস আছে বের করার, এটা আপাতত করবো না আমি। আপাতত ভাবির কি কি সুস্থতা আসা লাগে, কি কি করা লাগে সেটা আমি বলে দেবো। আর ওই বেরো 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 রোগীর স্বাভাবিক, রোগীর সেন্স আনো, রোগীর সেন্স আনো, বেরাও বেরাও। আসসালামু আলাইকুম। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে তখন মনে আছে আপনার?
না, আমার মাথা ঘুরতেছিলাম জানেন।
এইটুকু। আর মাঝখানে যে কথা কথা বললেন। আচ্ছা ভাবি, আপনার যে জাদু বা জিন আছে এটা আপনি বুঝতে পারেন?
আমার হচ্ছে ঘুমের মধ্যে আগে হচ্ছে সাতটা হচ্ছে পেঁচায় ধরতো পায়ে,
এটা কি বিয়ের পরে না আগে?
বিয়ের আগে ধরতো, বিয়ের পরে এরকম মাঝে মাঝে হতো।
মানে বিয়ের আগে পরের মধ্যে কি কোনো সব তফাৎ পান যে বিয়ের আগে অল্প ছিল, বিয়ের পরে বেশি হয়েছে, এরকম কিছু?
হ্যাঁ, বিয়ের পরে বেশি হয়েছে, বিয়ের পরে।
আচ্ছা এখন শুনেন, আপনার শাশুড়ি বাস্তব সত্য কথা বলবেন যে আপনার শাশুড়ি কি আমি মনে হয় যে শাশুড়ি আপনার উপর জাদু না করতে পারে এরকম কিছু?
বলো, সত্য কথা বলো।
আমার শাশুড়ির সাথে আমার হচ্ছে বিয়ের পাঁচ বছর হচ্ছে।
হুম।
আমাদের হচ্ছে কখনো কোনোদিন ঝগড়া হয়নি, কিছু হয়নি, কিন্তু আমার শাশুড়ি হচ্ছে আমাকে পছন্দ করে না, এটা আমি বুঝতে পারি।
ও, কি জন্য করে না মনে হয়?
মানে ফার্স্ট টাইম আমার হাজবেন্ডের সাথে কিন্তু আমার হচ্ছে সম্পর্ক করে বিয়ে, হ্যাঁ।
হুম।
শাশুড়ি শ্বশুর শাশুড়ি একজনকে পছন্দ ছিল, মানে চাইছিল তাদের ছেলের সাথে।
ও, আরেকজনের বিয়ে দিতে চাইছিল?
হ্যাঁ, তো মনে করেন যে আমাদের এই সম্পর্ক ছিল, তো বিয়ে হয়ে গেছে। তো এটা নিয়ে হচ্ছে,
আচ্ছা, এমন কখনো খেয়াল করছেন যে আপনারা একটু জোর করে খাইতে চায় খাবার দাবার কিছু?
হ্যাঁ, মানে আমার শাশুড়ি আগে আমাকে কিভাবে খাওয়াইতো মনে করেন যে হচ্ছে রান্না হয়ে গেছে, আমি তো রান্না করতে পারতাম না তখন।
হুম
যে হচ্ছে মা বলতো যে হচ্ছে রাবিয়া রান্না হয়ে গেছে, তুমি এক্ষুনি খেয়ে নাও, আমরা পরে খাবো।
হুম হুম।
কারণ আমার মধ্যে মনে করেন যে আমার হাজবেন্ড আমার সবাই ওরা একসাথে খায়, আর আমাকে রান্না মনে করেন হওয়ার পরে পরেই খাওয়ায়,
ও, বুঝতে পারছি। আচ্ছা
মানে আমাকে খাবারটা আলাদা খাওয়াইতো। আর হচ্ছে আমি যখন মনে করেন রাজশাহীতে থাকতাম মানে
আচ্ছা, আপনি আপনি বমি করছেন, আপনার মনে আছে একটু আগে যে বমি করছেন?
বমি,
বমি করছেন, আপনার খেয়াল আছে?
খেয়াল আছে? খেয়াল ছিল
না না তো
না যাই হোক, এখন ভাইজান
মনে
একটু।
ওই চলে গেছে, ঠিক আছে।
জি
এখন ওই চলে গেছে, এগুলো আবার আসে, অনেক সময় আসে, কারণ ওই মায়ের মুড় খাইলে রিমান্ডে নিলে যেমন মানুষের কিছু হেদায়েতের মধ্যে আসে যে না ঠিক আছে ছেড়ে দেবার পারবো না, জেলখানায় গেলে আবার যখন জেলখানা থেকে বের হয় চোর বাটপাররা কি করে, আবার সেই আগের মতো হয়ে যায়, আবার চুরি বাটপারি করে, তাই না? তো এই জিনগুলো যখন মার খায় তখন ওরা অনেক সময় দেখা যায় যে ছেড়ে দিতে চায়, ই করতে চায়, কেউ কেউ সত্যি ছেড়ে দেয়, কিন্তু ম্যাক্সিমাম যেটা করে আবার আসে।
জি জি
হম, যে এখন তো মারিমির খাই না, এখন যাই, এতদিন এই শরীরের শরীর শরীর কি ছাড়া যায়, আবার ঢোকে। এখন ঢুকতে পারে আবার, কিন্তু সুযোগ দিতে হবে, সুযোগ না দিলে তো ওই ই হবে না, সুযোগটা দিতে হবে। এখন আমি কিছু আমল দিব, এই আমলগুলো শুরু করে দিতে হবে ইনশাল্লাহ। শরীরে যত জাদু গিট আছে বা বাচ্চা নষ্ট হয়ে আছে, এগুলো ইনশাল্লাহ আল্লাহ জালে কেটে যাবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।
জি জি আসসালামু আলাইকুম।